একঘেয়ে সোয়াবিনের তরকারি খেতে আর ভালো লাগে না। আজকে আমি চিলি চিকেনের স্টাইলে চিলি সয়াবিন বানাবো। এর জন্য আমাদের লাগছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা গ্রেট করা আর রসুন কুচি আর লঙ্কা কুচি। বেসনের মধ্যে আমি একটু নুন দিয়েছি, দিয়ে গুলে সয়াবিনগুলো নিগড়িয়ে এর মধ্যে আমি সব মাখিয়ে নিলাম। গরম তেলে আমি এইগুলো সব হালকা করে একটু ভাজা করে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা চিকেন ভাজার মতোই লাগছে। এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন দিয়ে লাল লাল করে ভাজা করে নিয়ে রসুন দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা কুচি, আদা গ্রেট করা সব এক একে দিয়ে ভাজা করে নিলাম। সামান্য হলুদ, একটু নুন দিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম। 6 চামচ মতো দই দিয়ে দেবেন, দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে একটু তেল বেরোবে। তারপরে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ভাজা সোয়াবিনগুলো দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিশিয়ে এবারে একে একে আমি সব সসগুলো দিয়ে দেবো। প্রথমে রেড চিলি সস, তারপরে soya sauce, green chilli sauce আর একটু টমেটো সস। একটু জল দিয়ে ভালো করে নেড়ে চড়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ব্যাস, আমাদের চিলি সয়াবিন রেডি। প্রতিদিন একঘেয়ে তরকারি না খেয়ে মাঝে মাঝে এরকম চিলি চিকেনের মতো সয়াবিন করে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে, বাচ্চারাও খুব খুশি হবে।
मज़ा आया।